হ্যালো, আমি Kaberi. তো আমার তরফ থেকে সবাইকে জানাই নমস্কার। তোমাদেরকে শেখাবো আইব্রো করবে কি করে, সুতো ধরবে কি করে, আইব্রো করতে গেলে কি কি লাগে, সব A to Z তোমাদেরকে শেখাবো। যারা বাড়িতে বসে আছো, পার্লারে গিয়ে শিখতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, তোমাদের খুব হেল্প হবে এবং তাড়াতাড়ি খুবই শিখতে পারবে। থ্রেডিং করা সুতো, কাঁচি আর ব্রাশ আর পাউডার। তোমরা যে কোনো পাউডার ব্যবহার করতে পারো, এই নয় যে এই সুতো নিলাম। তোমরা তো ডান হাত বাম হাত তো চেনোই, তো ভালো করে খেয়াল করে দেখো আমি কিভাবে সুতোটা ধরছি এবং কটা প্যাঁচ দিচ্ছি। সুতোটা আমি ভালোভাবে দাঁতে, আমার যেই দাঁত আছে দাঁতের মাঝখানে ভালোভাবে সুতোটাকে চিপে নেব, যাতে আমরা যখন শেপ দেব সুতোটা যেন না যেন পিছলে চলে আসে। তো ভালোভাবে এই দেখো টানছি, তোর হাতটা ভালোভাবে আমি সুতোর ভিতরে ঢুকাচ্ছি। দেখো তোমরা আমি কেমন নিচ্ছি। তোমরা অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, আমি আবার তোমাদেরকে দেখাবো, বারবার দেখাবো। কবার প্যাঁচ মারবো, বড় জোর 3 থেকে 4টা প্যাঁচ আমি নেব। নেওয়ার পর 4টা প্যাঁচ নিয়েছি। তারপর ওই যে আঙুলটা আছে ওই আঙুলে আমি দুটো, মানে ওটাকে আমাকে খাঁজ খাঁজ দিয়ে রাখতে হবে। আর এখানটায় তোমরা 3টে আঙুল দিয়ে রাখতে পারো, যে যেটা, আমার দুটো আঙুলটাই ভালো লাগে, যে যেটা 3টে আঙুল দিয়ে রাখে, অনেকেই 4টে আঙুল দিয়ে রাখে। তো এইভাবে এটা আমি বোঝানোর, এই হাতটা বুড়া আঙুলটায় আমি টিপ দিচ্ছি আর আমার মুখটা দেখো উপর দিকে উঠে যাচ্ছে, ঠিক আছে। টিপ দিচ্ছি, ওই যে বড় হাঁটা ওইটা ছোট হচ্ছে আর আমার মুখ উঠছে। ভালো করে তোমরা খেয়াল করো, আমার মুখ উঠে যাচ্ছে, ওই যে বড় ফাঁসটা ওটা ছোট হয়ে যাচ্ছে আর হাতের টিপটা পড়ছে, ঠিক আছে। বোঝাতে পারছি? আমি তোমাদের একদিন আমি থ্রেডিং করেও দেখাবো, একজন ক্লায়েন্টের উপরেই আমি তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে বোঝানোর জন্য আমি দেখাবো। তোমরা এইটা এক সপ্তাহ ধরে প্র্যাকটিস করো। তো তোমাদের এই সুতা কিনতে হবে তার কোনো মানে নেই, তোমরা যেই সব সুতা সেলাই করো সেই সুতা দিয়েই তোমরা প্র্যাকটিস করতে পারো। এইটা তুমি এক মাস ধরে এই যে বড় হাঁটা, এই হাতটা জাস্ট এইভাবে হবে, ছোট হবে বড় হবে, ছোট হবে বড় হবে, ঠিক আছে। প্রথম প্রথম তো একটু কষ্টই হবে, ব্যথা লাগবে, কিন্তু ব্যথাটাকে তোমাদের জয় করতে হবে। যত প্র্যাকটিস করবে তত তোমার হাতে স্পিড বাড়বে। তো এই জিনিসটা তুমি ভালোভাবে প্র্যাকটিস করো। কেউ তো আর একদিনে শিখে যায় না, অনেক কষ্ট হবে, কষ্টটাকে তোমাকে সামলে শিখতে হবে। তো তোমরা জাস্ট এইটা যে ছোট হবে বড় হবে, ছোট হবে বড় হবে, বারবার বলছি, আমার বুড়া আঙুলটা টিপ পড়ছে, যখন আমার বুড়া আঙুলটা টিপ পড়ছে আর মুখটা উঠে যাচ্ছে, ফাঁসটা ছোট হয়ে যাচ্ছে, এইটা তোমরা খেয়াল করো। এটা বারে বারে করতে থাকো, বারে বারে তোমাদেরকে বলছি, কোনো অসুবিধা হবে না, বারে বারে করতে থাকো, তোমরা খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর যদি না বুঝতে পারো, আমি তোমাদেরকে বলছি, আমি আবার বোঝাবো। এটা তেমন কোনো কঠিন কোনো ব্যাপার নয়, তোমরা ভাবছো কঠিন, কিন্তু তোমরা চেষ্টা করো, খুব তাড়াতাড়ি পেরে যাবে। এবার থ্রেডিং করার জিনিসগুলো কি কি কাজে লাগে তো তোমাদেরকে সেটাই শেয়ার করি। কাঁচি তো আমরা এই পোর্শানটা আছে, যখন আমরা শেপ দেব, শেপ দেওয়ার পর ওই সামনের দিকেই সব সময়ের জন্য বড় আমাদের লোম থাকে, সেটা তো সুতা দিয়ে তুলতে গেলে পুরো গলা থেকে উঠে যাবে, তার জন্য আমরা কাঁচি ব্যবহার করব শেপ দেওয়ার জন্য। ওই বড় লোমটাকে পুরো লোমটার সঙ্গে যাতে শেড হয়ে যায় তার জন্য কাঁচি ব্যবহার করবো। আর পাউডার, আমি এখানে পন্ডস পাউডার নিয়েছি, তোমরা যে কোনো পাউডার নিয়ে নিতে পারো। যে আমি এটা নিয়েছি বলে এটা নিতে হবে তা নয়, তোমরা যে কোনো পাউডার নিতে পারো। তোমাদেরকে আমি লাগিয়ে দেখাবো সুধা যে কেমনভাবে তোমরা পাউডার লাগাবে। তো পাউডারটা আমরা কেন লাগাই, পাউডার না লাগালে কিন্তু থ্রেডিং হবে না, কিন্তু প্রচুর লাগবে, কিন্তু এটা মাস্ট হচ্ছে তোমাদেরকে পাউডার লাগাতে হবে। পাউডার লাগালেই তোমাদের লোমগুলো খুব তাড়াতাড়ি উঠে যায় এবং কষ্ট হয় না, যারা ক্লায়েন্ট তাদের কষ্ট হয় না, কষ্ট একটু লাগে কিন্তু ততটা লাগে না। তো তোমাদেরকে পাউডার লাগাতে হবে। তো পাউডার তোমরা ভালোভাবে এইভাবে নিয়ে নেবে। আমি পুরো প্রসেসটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, তোমাদের কিছু অসুবিধা হবে না। অসুবিধা যদি থাকে আমাকে বলবে, আমি তোমাদেরকে আবার বোঝাবো বারবার। তো নিজে নিজে তো আর থ্রেডিং করা যায় না, তো কেমন কিভাবে শেপ আসে সেই শেপটা তোমাদেরকে দেখাচ্ছি যে এইভাবে শেপটা আসে। আমি তোমাদেরকে ক্লায়েন্টের উপরে একদিন আমি দেখাবো কেমন কিভাবে। তো তোমরা প্রথমেই সুতা ধরাটা ভালোভাবে শিখে যাও, তারপর তোমাদেরকে আমি থ্রেডিং করা শেখাবো। আর থ্রেডিং করার পর যেই মাসাজটা দিতে হয় সেই মাসাজেরও ভিডিও শুধু এরপর আমি পোস্ট করব, তোমরা দেখে নেবে। আর এই ব্রাশটা হচ্ছে 60 টাকার মতো দাম পড়বে। তো এটা হচ্ছে এক্সট্রা চুল, যখন আমাদের থ্রেডিং চুলগুলো যখন তুলে নেই, যে চুলগুলো মুখে টুকে পড়ে যায়, সেটার জন্য এই ব্রাশটা আমরা ব্যবহার করি। আর তো তোমাদের কতটা কী হেল্প করতে পারছি আমাকে কমেন্ট করে বলবে। টাটা, ভালো।